হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দাদা না, আমাদের ওয়াইটির 63। তো 63-র ভিডিও দেখলাম, 63-র বক্তব্য সৌমিদি এবং রুনাদি বারবার আমাদের এর নাম কি বলে চীনাকে ঢাকছে, এবং যেটা সবাই দেখতে পাচ্ছে সেটা কিন্তু আমাদের সৌমিদি এবং রুনাদি দেখতে পাচ্ছে না। কালকেও যেই ঘটনাটা ঘটেছে, মানে ওই ওর নাম কি বলে চীনার ভিডিওতে যেগুলো যেগুলো দেখা গেছে, সেখানেও কিন্তু সৌমিদি তাকে ঢেকে বলছে যে টোটোতে মানে এখান দিয়ে গেছে, এইভাবে ক্যামেরা হয়েছে, ওইভাবে ক্যামেরা হয়েছে, বোঝাতে চাইছে যে দীপ্ত তার সঙ্গে ছিল না। তো ওর বক্তব্য দীপ্ত ছিল না, অবশ্যই দীপ্ত ওই টোটোর মধ্যে ছিল না, কারণ দীপ্ত ওকে ওই চৌরঙ্গি পর্যন্ত পৌঁছে দিয়ে ফেরত এসছে, এবং তারপর থেকে ওর নাম কি বলে চীনা নিজেই টোটোতে গেছে। তাহলে ওরা যেটা দেখতে পাচ্ছে, এই যে মিউট করে কথা বলা, তারপরে এই যে একা একা বিরিয়ানি খেতে যাওয়া, এই সব জিনিসগুলো চোখে দেখে ওরা আনদেখা করছে। সবার প্রথমে আমি তোকে বলি, তুই মনে হয় ভিডিও না দেখে ভিডিও করিস, তুই ভিডিও না দেখে ভিডিও করিস। রুনাদি কিন্তু কোনো জায়গায় অন্ধভাবে চীনাকে সাপোর্ট করে না, না রুনাদি করে, না সুতপা করে, না আমি করি, কখনোই অন্ধভাবে সাপোর্ট করি না। যেটা ভিডিওতে দেখা যায় এবং যেটা বিতর্ক তৈরি হয়, সেই বিতর্ক নিয়ে যেটুকু ভাবে অ্যানালাইসিস করে যেটা বলা উচিত সেটা রুনাদিও বলে, সেটা সুতপাও বলে, সেটা আমিও বলি, সেটা অন্যান্য content creator রাও তাদের মতন বলে। সবাই যে তোর মতন বক্তব্য পেশ করবে এই ভুল ধারণাটা তো তৈরি হলো কেন? তুই একজন সমালোচক, তুই কাকে চাটবি, কাকে উদলা করবি, কাকে ঢাকবি সেটা তোর যেরকম ব্যাপার, সেমভাবে অপোজিটেও যারা যারা কন্টেন্ট করছে তারা তার কন্টেন্টের কতটা দোষ ধরবে, কতটা দোষ ত্রুটি তুলে ধরবে ভিউয়ার্সদের কাছে, কতটা রাখবে, কতটা ঢাকবে, সম্পূর্ণ তাদের ব্যাপার, সম্পূর্ণ তাদের ব্যাপার। তুই দেখ এতটা লাত খেয়েছিস, এই যেই ক্রিয়েটার মানে যেই ব্লগারকে নিয়ে যেই ননখোকাকে আজকে আবার চাটতে বসেছিস, সেই ননখোকার কাছ থেকেই ক্যাতা ক্যাত লাথি খেয়েছিস, কিন্তু তাতে কি হয়েছে? তুই কি পরিবর্তন হয়েছিস? তুই আজকের ডেটে আবার সেমভাবে সেই কিন্তু ননখোকাকে চাটতে বসে গেছিস, ওর পরিবারকে পুরো দমে চাটতে বসে গেছিস। তোর ভিডিওটা দেখে আজকে আমার তাই মনে হলো। এবার তুই বলছিস যে সুতপা একটা কথা বলেছে যে এই যে ননখোকা চীনাকে কি করেছিল? স্ট্রাইক দিয়েছিল। কিসের জন্য স্ট্রাইক দিয়েছিল? না তার বাচ্চার ছবি দেখানোর জন্য, যেটা সুতপা ভুল বলেছে, হতেই পারে। অনেক দিন আগে স্ট্রাইকের ঘটনাটা হয়েছে, সেই সময়কার কথা সুতপার মনে নাই থাকতে পারে বা স্কিপ করে যেতেও পারে। সেই জন্য এটা কখনোই বলতে পারিস কি যে আবার তার বাবাকে, বাচ্চার বাবাকে ছোট করতে সুতপা বসেছে? না না, যে ছোট, শোন, যে ছোট, যে মানুষের পর্যায়ে পড়ে না, তাকে আলাদা করে ছোট করার কিছু নেই। তুই বলছিস সেই সময় ও যেমন, চীনা যেমন ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে বলে শ্বশুর বাড়ির লোককে শিক্ষা দেওয়ার জন্য 498 করে ডোমেস্টিক ভায়োলেন্সের অ্যালিগেশন লাগিয়েছে, সেমভাবে ওই চীনাও যেমন অ্যালিগেশন লাগিয়েছে, সেমভাবে ননখোকা, চীনা যখন এই ননখোকার চ্যানেলে, এখানে সবার আগে ভুল করেছিস, ওই দুটো চ্যানেল ননখোকার নয়, ওই দুটো চ্যানেল ছিল চীনার, চীনার নামে তৈরি চ্যানেল, চীনার পরিশ্রমে মানে গ্রো করা চ্যানেল, যার ওনার ছিল চীনা। যেই চ্যানেল দুটোকে তার কাছ থেকে কেড়ে নেওয়া হয়েছে। কাজেই বলতে পারিস না যে ওটা ননখোকার চ্যানেল, বল চীনার চ্যানেল, চীনার থেকে কেড়ে নিয়ে সেখানে নিজের নাম মানে দিয়ে, নিজের নাম দিয়ে প্রোফাইলটা চালু করে সেখানে কি করেছে, চিনারি রিলস, চীনা সে ইনস্টা থেকে নিয়ে, ইনস্টা থেকে চীনার তৈরি রিলস চীনা ইনস্টা থেকে নিয়ে YouTube এ তার একটা চ্যানেলে ছেড়েছে। এবং সেই কারণের জন্য তার চ্যানেলে ছাড়ার সাথে সাথে ও কি করেছে, রিভেঞ্জ নিয়েছে যে তুমি যেমন আমাকে ডোমেস্টিক ভায়োলেন্সের কেস দিয়েছ, সেমভাবে আমি তোমাকে কি করব, তোমার চ্যানেলে স্ট্রাইক দিয়ে তোমার পেটের ভাত মেরে দেব, তোমার পেটের ভাত মেরে দেব। এক তো চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের কেস অনেক পরে করেছে, চীনা যখন ওই বাড়ির থেকে বেরিয়েছে তখন ডোমেস্টিক ভায়োলেন্সের কেসও করেনি। রাত্রিবেলায় 3:30 পর্যন্ত থানায় থাকা সত্ত্বেও চীনা কোনো স্টেপ নেয়নি, সেটা ভুলে গেলে চলবে না। আরে 63, তুই ভুলে গেলে কি হবে, আমরা তোকে মনে করিয়ে দেব। তুই এই যে মাখন লাগিয়ে একেবারে ধোয়া তুলসী পাতা বলে যাকে প্রমাণ করার চেষ্টা করছিস না, তাকে প্রমাণ করতে দেব না সে ধোয়া তুলসী পাতা, কারণ সে আপাদ মস্তক কলুষিত একটা মানুষ, যাকে ধোয়া তুলসী পাতা হিসাবে একেবারেই চালানো যায় না যার পরিবারটাকে। চীনা যখন ওই বাড়ি থেকে বেরিয়েছে, চীনা ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয়েছে না হয়নি তুইও জানিস না, আমিও জানি না, XYZ কেউ জানে না, সেটা একমাত্র জানে চীনা, একমাত্র জানে ননখোকা আর ননখোকার পরিবার।
চীনার সাথে কি হয়েছিল সেটা চীনা জানে। চীনা যদি ওকে টাইট দেওয়ার চেষ্টা করত, তাহলে সেদিনকেই, যেদিনকে ওই বাড়ির থেকে বেরিয়ে গেছিল চীনা, সেই দিনকেই থানায় গিয়ে চীনা কিন্তু স্টেপ নিতে পারতো, যেটা চীনা নেয়নি। কারণ চীনা সংসারটা চলে যাক, সংসার থেকে ও সংসার করতে পারবে না, ও এই সংসারে আর ফেরত আসবে না, এই ধরনের চিন্তা ভাবনা চীনার মাথায় ছিল না। যেটাকে বারবার তুই প্রমাণ করার চেষ্টা করছিস, চীনা নিজের দেহের চাহিদার জন্য, নিজের শরীরের খিদে মেটানোর জন্য, যেই সময় বাচ্চা দুধ খায়, বাচ্চা ব্রেস্ট ফিড করে, সেই সময় তার মা দৈহিক চাহিদা পূরণ করার জন্য, শরীরের জ্বালা মেটানোর জন্য বেরিয়ে গেছিল। চীনার মানসিক স্থিতি সেই সময় কি ছিল তোর জানা সম্ভব না, তোর জানা সম্ভব না। সেটা চীনার পরিস্থিতিতে চীনাই একমাত্র হ্যাঁ বুঝতে পারবে বা বিশ্লেষণ করে বলতে পারবে চীনার সাথে সেটা কি কি হয়েছিল। চীনা কিন্তু বলেছে তাকে তিন তিনবার পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, যেটা তোর কাছে হাস্যকর মনে হয়েছে, যেটা তোর কাছে হাস্যকর মনে হয়েছে। তুই বলছিস সুতপা আজকের ডেটে চীনাকে নিয়ে বিপরীত কথা বলছে, বিপরীত কথা বলছে, যেটা ভিডিওতে সত্যি সত্যি ও যেটা করছে সেটাই সুতপা তুলে ধরছে। কিন্তু সুতপা এতদিন মুখ খোলেনি, কারণ এতদিন সুতপা তার দালালি খাটছিল। কোন সময় থেকে সুতপা মুখ খোলা শুরু করলো না, যেই সময় থেকে চীনা বলেছে যে ওর মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে সুতপা, সেই সময় থেকে, এবং ওকে দালাল পথ থেকে ছেটে বাদ দিয়ে দিয়েছে, সেই সময় থেকে সুতপা আসলটা যেটা ও নোংরামি করছে সেই নোংরামিগুলো তুলে ধরা শুরু করলো। কিন্তু এই যে পুরো ঘটনাটাগুলো যে বললো যে ওখানে ওর সাথে বিরিয়ানি খেতে গেছিল, ও কখনোই একা বিরিয়ানি খেতে পারেনি, যেতে পারে না, যেটা আজকে বললো সেটা কিন্তু আগে বলতে পারেনি। কারণ এরও আগে চীনা যখন ওই ওর নাম কি বলে লোকনাথ বাবার মন্দিরে গেছিল এবং বলেছিল যে আমি একা লোকনাথ ধামে এসেছি, সেটা যে সর্বৈব মিথ্যা বলেছিল সেই দিনকে কিন্তু এই দালাল কোনো মুখ খুলতে পারেনি, কারণ সেদিনকে ও দালালি খাটছিল। আজকের ডেটে যখন দালালি খাটা বন্ধ হয়ে গেছে তখন কিন্তু ও মুখ খুলেছে এবং ও বলছে যেটা দেখছে সেটাই ও আজকের ডেটে বলছে। কিন্তু এখানেও ও একটা ভুল কথা বলল যে বাচ্চার ছবি ব্যবহার করার জন্য স্ট্রাইক দিয়েছে। কখনোই একটা মা বাচ্চার ছবি ব্যবহার করলে কখনোই তার বাবা কেন কেউ তাকে স্ট্রাইক দিতে পারে না, বা সেটা তার এখতিয়ারের মধ্যে পড়ে না। ভাই নিজের ছবি ব্যবহার করেছে তাই তাকে স্ট্রাইক দেওয়া হয়েছে। ভাব, চীনা নিজের ছবি, বাচ্চার ছবি দূরস্থ, চীনা নিজের ছবি নিজের ভিডিও ব্যবহার করেছে, তাই তাকে স্ট্রাইক দেওয়া হয়েছে। বাচ্চার ছবি ব্যবহার করলে, বাচ্চার ভিডিও ব্যবহার করলে চীনাকে কি করতো সেটা দেবান জানন্তি। কাজেই তুই ওটা হলপ করে গলা বাজিয়ে বলতে পারিস না, পারিস না। আমরা এটাও দেখেছি চীনা শুধুমাত্র থাম্বনেলে টাইটেলে বাচ্চার কথা বলেছে, তাতেই তোরা রে রে করে ওই মেয়েটাকে জুতোতে জুতোতে তাকে বুঝিয়েছিস তার বাচ্চার নাম নেওয়া, তার বাচ্চার কথা বলার অধিকার সেই মায়ের নেই, যেই মা 9 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে তার সন্তানকে, সেই মায়ের অধিকারের মধ্যে পড়ে না তার সন্তানের নাম সোশ্যাল মিডিয়ায় নেয়। কি করে বলছিস তুই এই কথাটা? কি করে বলছিস যেখানে দিনের পর দিন চীনাকে জুতিয়েছিস তোরা, তার বাচ্চাকে বিক্রি করছে, তার মায়ের টাকার অভাব হয়েছে তাই তার বাচ্চাকে, হ্যাঁ বাচ্চাকে বিক্রি করে তাকে রেভিনিউ ইনকাম করতে হচ্ছে, বলিসনি? বলিসনি? আজকে বলছিস যে তার বাচ্চার ছবি লাগালে তার মাকে স্ট্রাইক দেওয়ার অধিকার কারো নেই বা এখতিয়ারের মধ্যে পড়ে না। হ্যাঁ, মুখে কত রকম কথা বলিস। তুই বলছিস চীনা ওই বাড়ির থেকে বেরিয়েছে এবং সেখানে গিয়ে কি করেছে, কি করেছে? উপরন্তু শ্বশুর বাড়ির লোককে, শ্বশুর বাড়ির লোকের শ্বশুর শাশুড়ি স্বামীর চরিত্রকে কালিমালিপ্ত করেছে। এক তো চীনা ওই বাড়ি থেকে বেরোনোর পরে দীর্ঘদিন কোনো ভিডিওই দেয়নি, আবার মিথ্যে বোঝাচ্ছিস ভিউয়ার্সদেরকে। ওই বাড়ি থেকে বেরোনোর পরে চীনা কোনো ভিডিওই দেয়নি। চীনা কেমন আছে, চীনা কি পরিস্থিতিতে আছে কেউ সেই সময় জানতো না, কেউ সেই সময় জানতো না। অলরেডি চীনা ওই বাড়ির থেকে বেরোনোর পরে ভিডিও দেওয়ার আগেই ননক খোকা তাকে তার চরিত্রকে হনন করে বিক্রি করা স্টার্ট করে দিয়েছে। যেদিন চীনা প্রথম বাড়ির থেকে বাইরে পা দিয়েছে সেই দিনকেই রাত্রিবেলায় ভিডিও করে বলা হয়ে গেছিল একটা অজানা অচেনা পুরুষের সঙ্গে চীনা হাত ধরে পালিয়ে গেছে, পরকীয়ার সম্পর্ক করে পালিয়ে গেছে। সেখান থেকেই স্টার্ট হয়ে গেছিল চীনার চরিত্রে কালিমা লিপ্ত করা। সেই সময় চীনা দূর দূর তাক মানে সিনেই ছিল না, অনেক পরে চীনা এসছে। কি করে বলছিস তার শ্বশুর বাড়ির লোককে চীনা এসে এক দেহের চাহিদায় মিটে দেহের চাহিদা মেটানোর জন্য বেরিয়ে গেছে, দুই তারপরে সে তার শ্বশুর শাশুড়িকে তার চরিত্র সঠিক আছে বলে বোঝানোর জন্য তার শ্বশুর শাশুড়ি তার স্বামীকে কালিমা লিপ্ত করেছে। শ্বশুর শাশুড়িকে কি বলেছে যে শ্বশুরের মানে শাশুড়ির চরিত্র ঠিক নেই, শ্বশুর মশাই যে মানে ওর নাম কি বলে বাচ্চাকে বেস্ট ফিট করাচ্ছে বৌমা, সেখানে শ্বশুর মশাই মানে খারাপ চোখে দেখছে। এটা চীনা বলেনি, এটা চীনা বলেনি।
এবং যেই শ্বশুরমশাই ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে এসে যদি একজন শ্বশুরমশাই হাজারটা কথার মধ্যে এটা বলে যে মা বাচ্চাকে দুধ দেয় না, ব্রেস্ট ফিড করায় না, বাচ্চা দুধ খেতে গেলে ধাক্কা মেরে সরিয়ে দেয়, তাহলে সেখানে অন্য মানুষ কি বলবে ভাই? উনি নিশ্চয়ই তো দেখেছেন, সেটা ফলো করেছেন, সেটা তিনি মানে নজরে রেখেছেন, তাই জন্যই তো এই ধরনের কথা বলতে পারে। তুই কোনো কথা বলতে পারিস কোনো কিছু না দেখলে? চীনা যে দুধটা দেয়নি তার বাচ্চাকে, তিনি কি করে জানলেন? তিনি নিশ্চয়ই তো দেখেছেন সারা দিনে ও কবার দুধ দেয় কবার দুধ দেয় না, তিনি দেখেছেন তাই তো বলেছেন। আর সেটা কি খুব শোভনীয়? খুব শোভনীয়, যেই দৃষ্টিতেই দেখুক না কেন খুব শোভনীয় যে ছেলের বউ তার নাতিকে দুধ খাওয়াচ্ছে, সেটা শ্বশুর মশাই দেখছে। হ্যাঁ, সেটা বলার মুরদ নেই। তুই বলছিস যে উনি এতটা সজ্জন ব্যক্তি যাকে শ্রদ্ধা মানে পক্ষ বিপক্ষ উভয় করে না, করে না ভাই। বিপক্ষের লোকরা ওনাকে শ্রদ্ধা করে না, কারণ ওনাকে শ্রদ্ধা করার মতন কোনো মিনিমাম কোনো জিনিস ওনার মধ্যে নেই যেটা দেখে শ্রদ্ধা করব। শ্রদ্ধা কাকে করে? যে পুরুষ, হ্যাঁ, যে পুরুষ সংসার জীবনে তার স্ত্রীকে সম্মান করে, যে পুরুষ সংসার জীবনে তার স্ত্রীকে আগলে রাখে, তার সন্তানকে আগলে রাখে, তাদের দায়িত্ব পরিপূর্ণ পালন করে, তাকে সম্মান করা যায়। এমন পুরুষকে সম্মান করা যায় না যে নিজের মায়ের কথায় নিজের দুগ্ধজাত সন্তানকে তার শাশুড়ির হাতে তুলে দেয়, সেই পুরুষকে সম্মান করা যায় না। তুই করতে পারিস, আমরা করতে পারি না। বুঝতে পেরেছিস? করতে পারি না, কারণ তিনি সম্মানের যোগ্য নন। তুই চাচ্ছিস কারণ তোর অনেক আবেগ ঝরে ঝরে পড়ছে, তোর প্রশংসা করেছে কবিতায় কবিতায় মানে তোর প্রশংসা করেছে, তাই তোর চুলকানি মানে একেবারে মাথায় উঠে গেছে, সেই কারণে তোর মুখ দিয়ে অনেক প্রশংসা বেরোচ্ছে। যে পুরুষ মানুষ তার স্ত্রীর ঠিকঠাক যত্ন নিতে পারে না, দায়িত্ব নিতে পারে না, শ্বশুর বাড়ির থেকে সাহায্য করে যাকে সংসার চালাতে হয়, এবং যে পুরুষ মানুষ নিজের দায়িত্বকে হালকা করার জন্য নিজের সন্তানকে তার শাশুড়ির হাতে তুলে দেয় এবং সেই মেয়েকে তুলে দেওয়ার পরে তার মিনিমাম দায়িত্ব পালন করে না, তার পড়াশোনা, তার খাওয়া খরচা, তার প্রয়োজনীয় জিনিস, ইভেন তার বিয়ের সময় পর্যন্ত কোনো দায়িত্ব পালন করে না, তারপরে সেই পুরুষ মানুষকে আজ যাই করা যাক শ্রদ্ধা ভক্তি করা যায় না। বুঝতে পেরেছিস? শ্রদ্ধা ভক্তি তুই করছিস, তুই কর। এখানে এই তকমাটা লাগাবি না যে যাকে শত্রু মিত্র উভয়ই যাকে শ্রদ্ধা করে, না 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 না, একদম না। ভণ্ড মুখোশধারী মানুষকে তোরা শ্রদ্ধা করতে পারিস, সবাই শ্রদ্ধা করতে পারে না। যারা বুঝতে পারে এই লোকটা ভণ্ড, আপাদ মস্তক একটা মুখোশধারী, তারা আজ যাই করুক তাকে সম্মান করতে পারে না। তারপরে তুই চলে আসলি যে কালকে একটা লাইভ হয়েছে, ম্যাডাম লাকি লাইভ করেছে, আমি দেখিনি, তোর ভিডিও থেকে জানলাম। এবং তিনি বলেছেন তোমরা নিজেরা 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 নিজেরা, মানে কোনো ব্লগার যদি কন্টেন্ট দেয় তোমরা অবশ্যই কন্টেন্ট করো, কোনো ব্লগার যদি সমালোচনা দেয় তোমরা অবশ্যই সমালোচনা করো, কিন্তু কখনোই নিজেরা নিজেরা নিজেদেরকে খোঁচাখুচি করে কন্টেন্ট নিও না। যেটা একজন করেছে কন্টেন্টের জন্য, ঢেপি সুন্দরী, যে চেয়েছিল যে এখন কন্টেন্টের অভাব মার্কেটে, তাহলে কি করব, জাস্টের সঙ্গে একটা মনোমালিন্য সৃষ্টি করব, একটা খারাপ সিচুয়েশন তৈরি করব, তার সঙ্গে বন্ধুত্ব ছেদ করব, তাহলে আমি একা একদিকে থাকবো আর আমার বিপক্ষে প্রচুর মানুষ থাকবে। প্রত্যেকে যদি একবার খোঁচা দিয়ে আমাকে কন্টেন্ট করে তাহলেই আমি প্রত্যেককে নিয়ে কন্টেন্ট করতে পারবো এবং আমার কোনো কন্টেন্টের প্রবলেম থাকবে না, কন্টেন্টই কন্টেন্ট থাকবে। এটা তুই ঠিক বলেছিস, তোর সঙ্গে 100-তে 100% সহমত এই ব্যাপারটায়। ঢেপি সুন্দরী সেই কারণের জন্যই এই নোংরা গেমটা খেলেছে, কারণ ও এইরকমই নোংরা গেম খেলেই এরও আগে অনেস্ট গ্রুপ থেকে এই নোংরা গেমটা খেলেই ও বেরিয়েছে, আর আজকের ডেটে জাস্টের সঙ্গেও সেই নোংরা গেমটা খেলেই ও বেরিয়ে গেছে। ও নোংরা গেমটা খেলে ও কন্টেন্ট তৈরি করতে চেয়েছে। কিন্তু এইখানে তুই নিয়ে আসলি কাকে? না সুতপাকে নিয়ে আসলি। সুতপাও এই কারণের জন্য কি করছে, জাস্টকে খোঁচাচ্ছে। ভাই জাস্টকে সুতপা খোঁচানোর আগে বহু লাইভে জাস্ট কিন্তু প্রতিদিন সুতপাকে একটু করে খোঁচিয়ে যাচ্ছে, সেটা দেখ, সেটা দেখ। আজকে সুতপাকে এই যে সুতপা বলেছে যে টাকার ব্যাপারটা, যেটা বিনোদন এর মধ্যে ওর ভিডিওতে বলেছে যে এই ননখোকার যে বাড়ি গাড়ি, এর পেছনে ননখোকার কোনো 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 সেমন কোনো কন্ট্রিবিউশন নেই। ননখোকার এই বাড়ি গাড়ি পেছনে, এই ঘর সাজানোর পেছনে যে টাকাটা, সেটা বিভিন্ন জায়গা থেকে মানে অন্যরা দায়িত্ব নিয়েছে, মানে তারা অনেকে এর মধ্যে রয়েছেন যাদের পয়সায় এই জিনিসটা হয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে সুতপা কথাটা বলেছে এবং সেখানে জাস্ট বলছে মিথ্যে অ্যালিগেশন দেওয়া হচ্ছে, কোনো টাকা পয়সা তোলা হয়নি। যেখানে জাস্ট নিজে বলেছে আমার হোয়াটসঅ্যাপে প্রচুর টাকা এসছে, যার স্ক্রিন রেকর্ড করে আমাদের সঞ্জয় দা বহু ভিডিওতে শুনিয়ে দিয়েছে যে টাকা ঢুকেছিল।
এবং টাকা শুধু মানে ননক খোকার জন্য নয়, এই জাস্টের জন্য, জাস্টের মেয়ের জন্য পর্যন্ত গিফটও তাই, জাস্টের জন্য, জাস্টের মেয়ের জন্য পর্যন্ত গিফট ঢুকেছে, সেটা আমরা জানি। কিন্তু উনি বলছেন আমার কোনো টাকা পয়সা আমি নেইনি, আমি কোনো টাকা পয়সা তুলিনি, সুতপা কিউআর কোড দিয়ে 25 লাখ টাকার জন্য, হ্যাঁ, ও কি করেছিল যে ওরা যে ডিফামেশন চার্জ করেছিল সুতপার ওপরে 25 লক্ষ টাকা ডিফামেশন চার্জ করতে পারে, সেই কারণের জন্য ওরা তো মানে সুতপা এই 25 লাখ টাকা ভিউয়ার্সদের কাছ থেকে তুলেছে, যেটা সর্বৈব মিথ্যে কথা। সুতপা নিজে বলেছে, হ্যাঁ, 95 লাখ টাকা সুতপার অ্যাকাউন্টে ঢুকেছে, সেখানে বলা হচ্ছে 25 লক্ষ টাকা সুতপা নাকি এই কিউআর কোডের মাধ্যমে তুলেছে, যেখানে সুতপার আরটিআই করা আছে, সুতপার কাছে সমস্ত ডকুমেন্টস রয়েছে। ওই সময় কিউআর কোড দিয়ে টাকা তোলার সময় তার অ্যাকাউন্টে কোন কোন অ্যাকাউন্ট থেকে কত কত টাকা এসছে সেটা সুতপার কাছে ডিটেলস রয়েছে। আর সুতপা সব থেকে বড় কথা, সুতপা 25 লক্ষ টাকার জন্য ওই টাকাটা তোলেনি, সুতপা তুলেছিল কেসটাকে কলকাতায় ট্রান্সফার করার জন্য, ওয়েস্ট বেঙ্গলে ট্রান্সফার করার জন্য, যেটাকে উনি ভুল প্রমাণ করার চেষ্টা করছে এবং মিথ্যেভাবে ভিউয়ার্সদের কাছে পরিবেশন করছে। ভাই, মিথ্যে কথা বললে সেখানে তো মুখ খুলতেই হবে, সেখানে খোঁচানোর ব্যাপার নেই ভাই। তুমি আমাকে মিথ্যেবাদী লোকের কাছে প্রমাণ করবে, তুমি আমাকে চোর সাজাবে, তাহলে সেখানে আমি মুখ খুলবো না? তুই হলে ছেড়ে দিতিস, তুই হলে ছেড়ে দিতিস। হ্যাঁ, সুতপা ছাড়বে কেন? সেখানে ওই জন্যই সুতপা বলেছে, সুতপা নিজের থেকে কিচ্ছু বলতে যায়নি, বিনোদন তার ভিডিওতে পরিষ্কার বলেছে, এই যে ঠাট বাট, হ্যাঁ, আমাদের ননখোকার, সেটা ভিউয়ার্সদের দৌলতে, ওপার বাংলার বহু ভিউয়ার্স ওকে টাকা দিয়ে সাহায্য করেছে, সেটা তুইও জানিস। কিন্তু দেখ, তোর দমে কুলায়নি সেটা স্বীকার করার, তোর দমে কুলায়নি। আজকে বলছিস যে বেচুরও পার্সোনাল লাইফ আছে, আর এই যে চীনার যেরকম পার্সোনাল লাইফ, চীনা কাকে কি দেখাবে না দেখাবে সেটা চীনার একান্ত ব্যক্তিগত ব্যাপার, সৌভিক বলেছে। ভাই, সে তো কোনো ভুল বলেনি, সে একজন ভিউয়ার্স, সে বলতেই পারে যে চীনা তার জীবনে কাকে দেখাবে, তার ব্লগিংয়ে কাকে দেখাবে কাকে দেখাবে না, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু তুই বলছিস তাহলে ননখোকার কি ব্যক্তিগত নেই? অবশ্যই ব্যক্তিগত আছে, কিন্তু আমার বক্তব্য যেখানে ননখোকা তার ব্লগিংয়ের মধ্যে কারো চুড়ি পরা হাত দেখাচ্ছে, কারো হাতে মেহেন্দি পরা হাত দেখাচ্ছে, ভাত বাড়া দেখাচ্ছে, বাচ্চাকে খাইয়ে দেওয়া দেখাচ্ছে, প্লাজো দেখাচ্ছে, জুতো দেখাচ্ছে, ভাই সেখানে তাহলে তাকে তো বলবেই। কিন্তু চীনার ভিডিওতে চীনা কাউকে কি কোনো জায়গায় কোনো পুরুষের উপস্থিতি দেখিয়েছে কি? দেখিয়েছে কোনো ভিডিওতে? এই যে প্রত্যেক সময় তুই এত বড় গলা করে দাঁত মুখ খিচিয়ে প্রমাণ করার চেষ্টা করছিস চীনা নোংরামি করছে, চীনা বজ্জাতি করছে, চীনা কি বলছিস না মানে একেবারে যাচ্ছে তাই একটা নোংরা মেয়ে ছেলে। হ্যাঁ, সে কি করছে না, ওর নাম কি বলে, আমাদের দীপ্তর সঙ্গে নোংরামি করছে। কোনো ভিডিও ক্লিপিংস তোর কাছে আছে যেখানে দেখা যাচ্ছে চীনা দীপ্তর সঙ্গে শারীরিক সম্পর্ক করছে, বা দীপ্তর হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, বা দীপ্তর কোলে মাথা দিয়ে শুয়ে আছে, বা দীপ্তর সঙ্গে গল্প করছে? আছে আছে কোনো ক্লিপিংস? হ্যাঁ, প্রতিদিন প্রমাণ করতে বসিস ও নোংরামি করছে, ওর ভিডিওতে নোংরামি দেখা যাচ্ছে, ও সমালোচনা ছুটছে, এটা বলতে পারিস? 100-তে 100% রাইট, এক বাক্যে মেনে নেব, হ্যাঁ চীনা controversy ছুটছে, কিন্তু চীনা নোংরামি করছে এটা মানবো না ভাই। কারণ আমরা ভিডিওতে কোনো জায়গায় দেখিনি চীনা কোনো পুরুষের সঙ্গে শুয়ে বসে খেয়ে চুমা চাটি করে দিন কাটাচ্ছে, দেখিনি। যেটা দেখিনি সেটা মানতে পারবো না। তুই যেটা বলেছিস, যেটা আজকে তোরা মানতে বাধ্য হচ্ছিস, সেটা ননখোকার কাছে ননখোকা দেখিয়েছে। তার থেকে বড় কথা, ননখোকার ঘরের ক্লিপিংস একজন অন্য লোক তার ভিডিওতে মনু সোনা চালিয়ে দেখিয়েছে সিক্রেট রুমে কিরকম আমাদের ঝিঙ্কু মামুনি বেডের মধ্যে গড়াগড়ি খেতে খেতে, গড়াগড়ি খেতে খেতে চিনারি বেডশিট পেতে, হ্যাঁ চিনার কেনা বেডশিট পেতে তার উপরে গড়াগড়ি খেতে খেতে রিলস বানাচ্ছে, যেটা আমাদের ওর নাম কি বলে মনু সোনা দেখিয়েছে। সেখানে বলতে পারিস কি? হ্যাঁ, মানে আজকে নন খোকা নিজের নিজের মুখে চুনকালি লেপে দাঁড়িয়ে আছে, তাকে সেভ করার জন্য, তাকে সঠিক মানে সে অন্যায় করলেও তার থেকেও বেশি নোংরা তার স্ত্রী, এটা বোঝানোর জন্য তুই কি করতে বসছিস? প্রতিদিন বোঝাতে বসছিস চীনার সঙ্গে দীপ্ত রয়েছে, চীনা সারাদিন সারা রাত দীপ্তর সঙ্গে এই করে বেড়াচ্ছে, ওই করে বেড়াচ্ছে, নোংরামি করছে, ধিক্কার, ছি ভাই, কে তুই, কে? আগে তো প্রমাণ কর, আগে তো প্রমাণ দেখা যে চীনা সারা রাত্রি ল্যাটার সঙ্গে ওই ফ্ল্যাটে রয়েছে, নোংরামি করছে, আগে প্রমাণটা দেখা। আজকে চীনার অ্যাসিস্ট্যান্ট যার কথা বলছে, কোনো মহিলা হলে হতেই পারে, কারণ আমরা তাকে দেখিনি, তার গলার ভয়েসও শুনিনি, সে ছেলে না মেয়ে আমরা জানি না।
যে যতটুকু বলছে অ্যাজামশন করে বলছে, তুই কি শিওর ভাবে বলতে পারিস যে ওটা ল্যাটাই? তুই মানুষকে খাওয়াচ্ছিস ওটা ল্যাটাই, ওটা ল্যাটাই, ওটা ল্যাটাই, যাতে মানুষ একটা সময় ভাবে এই মেয়েটা চরিত্রহীন, ও ওই পুরুষটির সাথে লোকের কাছে বলছে যে আমি সব ঠিক হয়ে আমি ছেড়ে দিয়েছি, আমি ল্যাটাকেও চাই না, আমি বেচুকেও চাই না, আমি আমার সন্তানকে চাই বলছে, ওদিকে এর সঙ্গে পুরো দমে সংসার চালিয়ে যাচ্ছে, যেটা একেবারেই মিথ্যে কথা, একেবারেই মিথ্যে কথা। এখনো পর্যন্ত আমরা সেটা প্রমাণ পাইনি যে ও ল্যাটার সাথে সংসার জীবন পালন করছে। এবার চলে আসি ঝিঙ্কু মামুনির কথায়। তুই বলছিস ঝিঙ্কু, হ্যাঁ, কে চীনার সমর্থকরা গিয়ে কি করছে, ঝিঙ্কুকে উস্কাচ্ছে। এবং ঝিঙ্কু আজকে একটা ভিডিও দিয়েছে যেখানে ঝিঙ্কু বলেছে যে সকালবেলায় সে কি করে, বাদাম আর খেজুর খায়, সেটা দেখালো। বাদাম খেজুর খাচ্ছে এবং সেইখানে তাকে তার চুলের যে কালার, সেই চুলের কালারের জন্য তার চুল কালার করার সময় নাকি স্কাল্পের মধ্যে লেগে গেছিলো কালারটা, এবং সেখান থেকে তার একটা স্কিনে প্রবলেম হয়েছিল, যেই কারণের জন্য তার মুখের কালার পুরো চেঞ্জ হয়ে গেছিলো, স্কিনের কালার পুরো চেঞ্জ হয়ে গেছিলো। পরবর্তীকালে ডাক্তার দেখিয়েছে এবং ডাক্তার দেখে সেটা বুঝতে পেরেছে যে তার চুলের কালার করতে গিয়ে স্কিনে মানে স্কাল্পে কালারটা লেগে গেছিলো, তার থেকে তার মুখে এইরকম একটা প্রবলেম হয়েছে, যেটা ওষুধ খাওয়ার পরে তার ঠিক হয়ে গেছে। এবার এই মুহূর্তে সে তোমাদেরকে ব্যায়ামও দেখাতে পারছে না, চুলে ওর নাম কি বলে ফুড ফেসিয়াল দেখাবে সেটাও দেখাতে পারছে না, কারণ তার কিছু সমস্যা রয়েছে। সেখানে গিয়ে চীনার ভিউয়ার্সরা হ্যাঁ comment করেছে, তোমার কেন দেখাতে পারছো না, কেন তুমি কি ওষুধ পালন করছো, সেই কারণে কি তুমি ফুড ফেসিয়াল দেখাতে পারছো না, তুমি অন্য কিছু দেখাতে পারছো না, তাতে তোর প্রচণ্ড পরিমাণে ফোসকা লেগে গেছে। তুই বলছিস কেন সে ওর নাম কি বলে ইসে করবে, ওষুধ পালন করবে। ওষুধ কি তার পালন করার কথা? সে কি বিবাহিত স্ত্রী? সে কি বিবাহিত স্ত্রী যে সে ওষুধ পালন করবে? বিবাহিত স্ত্রী যে, সে তো ওষুধ পালন করছে না, সে তো দিব্যি মাটন বিরিয়ানি চিকেন বিরিয়ানি খেয়ে বেড়াচ্ছে। হ্যাঁ, সে করছে না, তাকে গিয়ে বল কেন সে ওষুধ পালন করছে না। তাহলে আর একে বলছিস এ কেন ওষুধ পালন করছে? ভাই, কিছু ভিউয়ার্সদের কাজ হচ্ছে এরম খোঁচানো, তো সেটা ভিউয়ার্সরা খোঁচাচ্ছে, ভিউয়ার্সরা খোঁচাচ্ছে। তুই এত উত্তপ্ত হচ্ছিস কেন?
হ্যাঁ, ভিউয়ার্সরাও কি তোর মতামত মতন গিয়ে কাউকে comment লিখবে? তোরা যে এতদিন ধরে চীনাকে খুঁচিয়েছিস, সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার, বলো চীনা, বল রে চীনা বল, সিঁদুর তুমি কার রে চীনা, সিঁদুর তুমি কার বলেছিস। দিনের পর দিন খুঁচিয়ে গেছিস সিঁদুর তুমি কার, যেখানে জানিস যে একটা বিবাহিত মহিলা কার জন্য সিঁদুর পরতে পারে, তারপরেও বলেছিস সিঁদুর তুমি কার, সিঁদুর তুমি কার। সেরকম ওরাও গিয়ে জিজ্ঞাসা করছে, তুমি কি ওষুধ পালন করছো, তুমি কি ওষুধ পালন করছো, তুমি ফুড ফেসিয়াল দেখাচ্ছ না কেন, তুমি কি ওষুধ পালন করছো? তোর গাত্রদাহ হচ্ছে কেন ভাই, হচ্ছে কেন? হ্যাঁ, চাটা স্বভাব আর যায়নি, বললাম না, চাটা স্বভাব যায়নি। আর সুতপা বহু দিন আগের থেকেই যেটা সুতপার মনে হয়েছে ঠিক সেটা সুতপা বলেছে। তাতে সুতপাকে কারা ঠিক বলেছে, কারা ভালো বলেছে, কারা খারাপ বলেছে, সুতপা কেয়ার করেনি। সুতপার যেটা ঠিক মনে হয়েছে সেটাই সুতপা বারবার বলেছে, বুঝতে পেরেছিস? আর তুই এই যে গাবাতে বসেছিস, তোর ভিডিওটা ঠিকঠাকই হয়েছে, কিন্তু বাচ্চার ছবির কথা বলে এক গামলা দুধে তুই চনা ফেলে দিয়েছিস, তোর চাটামিটা বোঝা যাচ্ছে। যাই হোক বন্ধুরা, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর আমি ঠিক বললাম না ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও।